একদিকে বাংলার বিভিন্ন জেলায় যেমন পুজোর আবহে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে, তেমনি একই অবস্থা ঝাড়খণ্ডেও। আগামী 48 ঘন্টা বৃষ্টিপাত হবে রাঁচি সহ 8টি জেলায়, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। রাঁচিতেও বাঙালির সংখ্যা অনেক, ফলে এই পুজোর আবহ পড়শি রাজ্যেও বিদ্যমান। ফলে এই বৃষ্টির কারণে অনেকেই পুজোর প্যান্ডেলে দেখতে যেতে পারছেন না। জানা যাচ্ছে সকাল থেকেই রাঁচি, গিরিডি, বোকারোতে প্রবল বৃষ্টিপাত হয়েছে, যে কারণে জলমগ্ন হয়েছে একাধিক এলাকা। অসময়ে বৃষ্টি হওয়ার কারণে অনেকেই এই উৎসবে সামিল হতে পারছেন না। আবহাওয়া দপ্তর সূত্রে জানিয়েছে, আগামী 48 ঘন্টা রাঁচি, গিরিডি, বোকারো, দেওঘর, জামতারা, হাজারিবাগ এবং রামগড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি দশমীতেও বৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকায়। ফলে এই আবহাওয়া রাজ্যবাসী কতটা শারদীয়ার উৎসবে সামিল হতে পারবেন সেটাই বড় কথা। যদিও বাংলা, বিশেষ করে কলকাতাতে কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে এর মধ্যেও অনেকের বৃষ্টি মাথায় ঠাকুর দেখতে বেরোচ্ছেন। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।